আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা বিয়ে বাড়ি গেলাম। বিয়ে বাড়ি যে পথ হারিয়ে অনেকক্ষণ বসে থেকে তারপর গেলাম। তার সঙ্গে থাকেন, দেখতে থাকেন কার বিয়েতে গেলাম। একটা মেয়ের গায়ে হলুদ। তাই গ্রামের বিয়ের অনুষ্ঠান অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, তার সঙ্গেই থাকেন। আমি এখানেই বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মনের আকাশে আজ বেদনার ঢেউ, কি সুখে কাঁদে মন জানে না তো কেউ। বিরহের ক্ষণ সঙ্গী আমার, তুমি না দিন কাটে না তো আর। একাকী জীবন জুড়ে শুধু হাহাকার, একাকী জীবন জুড়ে শুধু হাহাকার। মনের আকাশে আজ বেদনার ঢেউ, কি সুখে কাঁদে মন জানে না তো কেউ। বিরহের ক্ষণ সঙ্গী আমার, তুমি না দিন কাটে না তো আর। একাকী জীবন জুড়ে শুধু হাহাকার, একাকী জীবন জুড়ে শুধু হাহাকার। দাওনি ভালোবাসা দুঃখ দিয়ে গেছো, করেছো শুধুই ছলনা। বুঝতে পারিনি আমি কি ভুলে এমন হলো, এমন তো কথা ছিল না।
ও দাওনি ভালোবাসা, দুঃখ দিয়ে গেছো, করেছো শুধুই ছলনা। বুঝতে পারিনি আমি কি ভুলে এমন হলো, এমন তো কথা ছিল না। বিরহের ক্ষণ সঙ্গী আমার, তুমি না দিন কাটে না তো আর। একাকী জীবন জুড়ে শুধু হাহাকার, একাকী জীবন জুড়ে শুধু হাহাকার। জানতে পারিনি আজ কি দোষে দিলে সাজা, ফিরে তুমি আর এলে না। ভাবতে পারিনি আমি আমাকে ভুলে যাবে, হয়ে যাব আমি অচেনা। ও জানতে পারিনি আজ কি দোষে দিলে সাজা, ফিরে তুমি আর এলে না। ভাবতে পারিনি আমি আমাকে ভুলে যাবে, হয়ে যাব আমি অচেনা। বিরহের ক্ষণ সঙ্গী আমার, তুমি না দিন কাটে না তো আর। একাকী জীবন জুড়ে শুধু হাহাকার, একাকী জীবন জুড়ে শুধু হাহাকার। মনের আকাশে আজ বেদনার ঢেউ, কি সুখে কাঁদে মন জানে না তো কেউ। বিরহের ক্ষণ সঙ্গী আমার, তুমি না দিন কাটে না তো আর। একাকী জীবন জুড়ে শুধু হাহাকার, একাকী।